Good morning friends, welcome back to our channel. নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছি। আর বাড়িতে আজকে এসছে কক চিকেন। চিকেন বলবো না শুধু কক মুরগি বলবো? কক মুরগিই বলে এটাকে, কক মুরগিই বলে। তো চলো, আজকে দেশি কক মুরগি বাড়িতে চলে এসছে। এই কক মুরগি কষা কষা রান্না হবে আলু দিয়ে, আর হবে মিক্সড ফ্রাইড রাইস। আজকে বোনের বাড়ি যাওয়ার ডেট, মানে বোন বাড়ি চলে যাবে আর আসবে হচ্ছে বোনকে নিতে আমার মাসি, মানে বড় মাসির কথা বলছি, বড় মাসি আসবে বাড়িতে আজকে। তার জন্য মাসি আসবে বলে কথা, তার জন্য স্পেশালি একটু কক মুরগি নিয়ে এলাম। এই ককটা নিয়ে আসার কারণ হচ্ছে দেশি তো, তো এটা না খেতে পোলট্রি মুরগির থেকে অনেক অনেক টেস্টি হয়, অনেকটা ভালো হয় আর অনেক চর্বি হয়, তো খেতে খুব ইয়াম্মি ইয়াম্মি লাগে। তো কক মুরগিটা ওই জন্য নিয়ে এসেছি আমরা। তো এখানে ককটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধোয়ার পর তারপরে কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে যেরকম করে কষা কষা করতে হয়, কষা কষা করবো। আর এখানে মিক্স দেখতে পাচ্ছ, মিক্স সব কিছু একসাথে ভেজিটেবলস ভালো করে ভেজে নিচ্ছি। আর রাইস করবো, মানে রাইসটাকে আগে কুক করে নিচ্ছি। কুক করে নেওয়ার পর কিন্তু যেরকম আর কি মিক্স ফ্রাইড রাইস বানাই ঠিক ওইভাবে বানিয়ে নেবো। তো একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর তোমার দাদাভাই আজকে একটু বেলা করে বাজার নিয়ে এসেছে, অনেকটাই প্রবলেম হয়ে গেছে, কারণ ভেবেছিল বোনেরা 4টের মধ্যে বেরোবে, তো 4টের মধ্যে আর বেরোতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। খেতে খেতেই আমাদের 3:30 বেজে গেছে, আর 4টের সময় তো বেরোনো যায় না খেয়ে দিয়ে উঠে, তো রেস্ট নিয়ে 5:30টার পর ওরা বেরিয়েছে। তো মাসি আসবে একটু পরেই, মাসি এখনও আসেনি, আসবে, এলে পরেই খাওয়া দাওয়া করবে, তারপর একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে যাবে বোনকে নিয়ে। আর যে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে, পুরো আমার ঘরটা মানে কি বলবো, এতদিন এই 7টা দিন কীভাবে যে কেটে গেছে, কত যে আনন্দ করেছি বলে বোঝাতে পারবো না। আর আজকে চলে যাবে, সেই আবার 31st নাইটে আসবে, যদিও খুব বেশি দিন দেরি নেই 31st night, but তবুও বোন মানে চলে যাওয়ার পর মনটা তো খারাপ লাগেই না। এত সুন্দর আনন্দ করছিলাম, ওয়েব সিরিজ দেখছিলাম, ঘুরতে বেরোচ্ছিলাম, শপিং করতে যাচ্ছিলাম ডেলি ডেলি বেরিয়ে বেরিয়ে, সব তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সবটা তোমাদেরকে দেখাতেও পারিনি। বাট আমরা অনেক অনেক ভালো টাইম কাটিয়েছি, যেই টাইমগুলোতে মানে কি বলবো, এত ভালো টাইম কাটিয়েছি যে চলে যাওয়ার পরে ওরও যেমন মনটা খুব খারাপ, আমারও মনটা খুব খারাপ। তো চলে যাওয়ার পরে আর সেরকম ব্লগ আমি সেরকম কিছু করিনি, তোমরা দেখতেও পাবে যে ব্লগ করিনি একদম। 31st যখন আসবে তখন আবার ব্লগিং চালু করবো, তখন ব্লগিং করবো, মিডিলে একটা ব্লগ আসবে তোমাদের কাছে। তো চলো, এদিকে মাসি চলেও এসছে, এদিকে মাসি চলে এসছে, আর এখানে বোনও বোনের মেয়ে সব ঘরে বসে কথা বলছে। আর এদিকে গোবলাস এখন খুব এক্সাইটেড হয়ে রয়েছে যে মামামের সাথে আবার মামামের বাড়ি যাবে বলে।
কি খবর? ওর পেটে খাবার পড়লেই হচ্ছে, বুঝেছিস? আমি তোকে বললাম না, শোনো না, আমি বলি কি থানকুনি খাইও, আমাশা হতে পারে। পেটে খাবার করছেই পটি করছে। হ্যাঁ, খাই দিও ওকে। হ্যাঁ, ওর পেটে খাবার পড়লেই হচ্ছে তোমার।
আর এদিকে কিন্তু আমি আমার মিক্সড ফ্রাইড রাইসটা মোটামুটি লবণ গোলমরিচ যা যা পরিমতো দেওয়া আর কি দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। রাইসটাও যেহেতু কমপ্লিট হয়ে গেছে, চিনি কাজু বাদাম যা যা লাগবে সব সবজি ভাজার পরে দিয়ে নাড়াচাড়া করে রাইসটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ব্যাস নামিয়ে নেবো। আর এদিকে তো চিকেন কষা আমার একদম অলমোস্ট রেডি। আর বেশি কিছু রান্না করলাম না। আর গোবলাসের শরীরটা আজকে একটু ভালো নেই, খারাপ আছে, একটু মানে পটি হচ্ছে, মনে হচ্ছে ওর আমাশা টাইপের কিছু হয়েছে, তো তার জন্য ওকে এইসব খাবার দেওয়া যাবে না, ওকে একদম নর্মালি সিম্পল মানে ঝোল ভাত দেওয়া হবে, ওইটা খাবে না। তো কাঁচকলা আমরা কাঁচকলা সেদ্ধ করেছি, কাঁচকলা সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়েই ভাত খাওয়াবে আজকে। রেডি হয়ে গেছে ওর ভাতটা, ওকে ওর মা খাইয়ে দেবে। দেন আজকে আমি রান্না করছি আনন্দের সঙ্গে, কিন্তু একটু মনটা কোথাও গিয়ে খারাপ আছে যে বোন চলে যাবে বলে। আর কি করা যাবে, এটাই তো জীবন, আসবে যাবে, আনন্দ হাসি খুশি সব কিছু মিলিয়েই তো আমাদের জীবন। তো চলো, বোন বলে চিন্তা করিস না, আবার চলে আসবে। যাওয়ার পর থেকে বোনেরও মনটা খুব খারাপ ছিল, বোনও খালি বারে বার বলছিল যে কীভাবে যে দিনগুলো কেটে গেল। ভালো দিন দেখবে বেশি দিন থাকে না, খারাপ দিন যেমন জীবনে অনেকটা স্টে করে, কিন্তু ভালো দিন না খুব তাড়াতাড়ি দ্রুত চলে যায় আমাদের জীবন থেকে। তো আর কি করা যাবে, আবার 31st নাইটে আমাদের প্রোগ্রাম আছে, খুব এনজয় হবে। 31st নাইটে অনেকে আসবে, বড়দি আসবে, মানে ঝুমার বড় দিদি আসবে, যার যা দিদির মেয়ে আসবে, তো খুব মজা হবে, অনেক অনেক মজা হবে। মানে বড়দি বলতে টুটুল দি, আমি টুটুল দি বলি ওকে, তো সেই টুটুল দি মেয়ে স্নেহা ও আসবে, খুব খুব মজা হবে। 31st আমরা একটা ভালো প্রোগ্রাম করেছি, সেই ব্লগের জন্য প্লিজ তোমরা ওয়েট করো, দেখতে পাবে। 31st নাইটে আমরা আমাদের ফ্ল্যাটে কি কি করি আর কি করি না। আর এদিকে ঘি দিয়ে দিচ্ছি, রাইসটা বেশি নাড়াচাড়া করবো না, তাহলে চালটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো জাস্ট একটু ঝাঁকিয়ে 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 জাস্ট করবো, আর ঘিটাকে একটু মানে মিশিয়ে নেবো, কেন চালটা যদি বেশি নাড়াচাড়া করি না তাহলে চালটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। হ্যাঁ, তো 31st নাইটে আমার মা বোন এদেরও আসার কথা ছিল, জানি না বোন কী করবে, বোন এখনও ফাইনাল বলতে পারছে না। আর মা তো আসবে না, কারণ মা তো জানো, মা তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, মা যেখানে কাজ করে আর কি, সেখানে এক প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে মা ব্যস্ত থাকবে, তো তার কারণে মা আসতে পারবে না, মায়ের তো সেই প্রোগ্রাম। তো যাই হোক, এখানে আমরা ওই প্রোগ্রাম করব, আমরাও খুব এনজয় করব, মজা করব, চেষ্টা করব করার, সে যতটুকু তোমাদের সাথে শেয়ার করা ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই করে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি রাইসটাকে খুব হালকা করে নাড়িয়ে নিচ্ছি, কারণ বেশি নাড়াচ্ছি না, ভেঙে যাবে বলে। ঘিটাকে যতটুকু প্রয়োজন আছে মিক্স করা সেটুকুনি মিক্স করিয়ে নিচ্ছি, ব্যাস। তো এখানে মিক্স ফ্রাইড রাইস রেডি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ কক চিকেন কষা একদম রেডি। তো চলো এখন মাসিকে আর ঝুমাকে আগে দেবো, দেন তারপর তোমার দাদাভাইও এসে যাবে, ততক্ষণে আমিও নিয়ে বসে পড়বো, আমরা দুজনেও নিয়ে বসে পড়বো। তোমার দাদাভাই এখনও আসেনি, আসবে। এদিকে বোনের আর মাসির ভাতটা একটু বেড়ে দিই, কেন ওরা তো খেয়ে বেরোবে, ওদেরকে একটু আগাম আগাম খাইয়ে দিই। এমনিই বেজে গেছে প্রায় 3টে, তো সেইখানে তো অনেকটা লেট হয়ে গেছে না। তো চলো মাসি এখানে গল্প করছে, আর বোন পেছনে দেখতে পাচ্ছ বোন বসে রয়েছে এই পাশে, আমি খাবারগুলো বেড়ে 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 দিচ্ছি। তো সবার খুব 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 ভালো লেগেছে খাবার দাবারটা, কারণ খুব টেস্টিও হয়েছিল, তো ভীষণ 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 ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, ওরা খেয়ে রিভিউ দেবে, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যা লাগবে চেন্ডি তোমারই তো নি না।
দাঁড়া, আমাকে তো বাকি বেরিয়ে করতে হবে, নাহলে তো মনে হয় মাংস। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। মাংস দেবো। এ বাটি বাটি এখন বাবু গায়ে এটা মাসি এটা ডিম খাওয়াবে, আমি মাসি এটা
বাবু গায়ে বাবু গায়ে সব ডিমটা আমাদের দিয়ে দিস.
আমরা তো খাই মাংস।
মাছ মাছ
এটা এটা দেখ, এটা দেখ, এটা দেখ, মাংস দেখ, ঠিক আছে, দিলাম।
দেখি না, মাটন মনে হচ্ছে, মাটন মুরগি মাংস দিলাম না।
মনে হচ্ছে না? খাও, একটুখানি দিয়েছি, বলে কি দিস না, কোনো দিন না, আমরা তো খাই মাংস। দেবো এখানে?
দিয়ে সাইডে দিলাম।
দেবো তো?
আর দিস আমার কি লাগবে।
দেবি না, দারুণ হয়েছে। তাই না? না, আলু দেবো, আলু দেবো। রুটি দিয়ে লাগবে না?
এসব রুটি দিয়ে
আলু দেবে।
তো এখানে খেতে বসে দিয়েছি, সবাই বলছে খুব ভালো লাগছে, মানে সবাই বলতে বোন বলছে একদম ঝিঙ্কু ঝিঙ্কু, মাসি বলছে ফাটাফাটি। মাসি প্রথমবার খেলেই কক, কোনোদিন খায়নি কক চিকেনটা। এই কক চিকেন খাওয়ার পরে বলছে বাহ একদম খাসির মাংসের মতন খেতে টেস্টি আছে। হ্যাঁ মাসিটা খেতে এরকমই হয়। আর আমার মায়েরও এটা খুব ফেভারিট আইটেম, মাও খুব ভালোবাসে। মা চিকেন খেতে পারে না কিন্তু কক খেতে পারে, মাসিও তাই বলছে। সত্যি তো ককটা খেতে তো হেভি টেস্টি লাগলো, প্রথম খেলাম, ঝুমাও প্রথম খেলো, মানে বিশেষ করে ওদের জন্যই ককটাকে আনা হয়েছে। তো চলো, ও বলছে বস বস তুই বস তুই বস, বোন বলছে, আমি বসবো দাঁড়াও। আর মাসি আসার সময় গাদা গুচ্ছা চারটি ফল নিয়ে এসছে।
মাসি, আমি মাসির পা ধরে চকচক করছে, বাসনটা আজকে মাজবো না, আমারটা হয়ে গেছে, কিন্তু ওর থেকে আবার একটু সাঁটাবো বলে এরকম বললাম। এই হাড়গুলোকে ভাঙবো, ভেঙে জয়ী হবো। আর ও বলছে
কক খেয়ে আমাদের পেটে কক কক করবে।
মাংসটা ফাটাফাটি হয়েছে, নিজে রান্না করে বলছি। রুমালি রুটিটা শুধু দরকার এর সাথে। আজকে তোমরা থাকতে তাহলে তো আবার রাত্রে এক পিস করে রুমালি রুটি, এক পিস করে আলু দিয়ে হয়ে যেত। বল।
কি বলবে এটা কক মুরগি মাংস?
মাসি বলছো তো খাসি মাংস। এখন কে খাবে কক মুরগি? সবাই চলে এসো, চলে এসো, চলে এসো, কক মুরগি খাবে তো। মাসি একটু ফল নিয়ে এসছে, মিষ্টি খাবো না বলছে।
যে আমরা যা বাজার দিকে যাই, গ্রামের দিকে বাজার করতে লাগবে
না। ও আমার ও
কি ও মানে ও
ও আমার ববি।
ও
হচ্ছে দেখ আমার এই বইয়ে নিয়ে যাওয়া।
তো আমাদের বাড়িটাকে ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে আমাদের গোবলাস। বললাম গালটাকে আমাকে দিয়ে যা, কিন্তু
আমরা বাড়িতে আমি বাঁধাকপি চাষ করেছিলাম, বাঁধাকপি দিলাম আমার দুটো মেয়েকে।
এক গোবলাস এদিকে আয়, ভিডিও করবো আয় গোবলো এদিকে ভিডিও ভিডিও।
এদিকে আসো, এদিকে আসো।
আরে দাঁড়াও না।
উড়ে উড়ে ছেড়ে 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 ছেড়ে। আমরা আর আমাদের কথা বলোনি, আমরা যে কবে যাই। আবার যখন ঝুমা আসবে তখন যাব,
এরপর আসবো তোমার বাড়িতে,
তখন গিয়ে থাকবো।
সংক্রান্তিতে আসবো তোমার বাড়িতে, যাবি?
সংক্রান্তি তো আমার বাড়িতে সংক্রান্তি পুজো।
এই সংক্রান্তি না,
তাহলে ও না, ও রাত কাটাতে নেই কারোর বাড়িতে ওই সেদিন। আমার বাড়িতে তো রাত কাটাতে হবে, ওই দিন হবে না। টাটা, তুমি কথা বলবে না। এদিকে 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 একটা কাটবো, এখান থেকে কেটে নেবো। তাহলে খাবো খাবো খাবো, পড়ে যাবি। তোর বন্ধুর সাথে দেখা করলি না তো? কি রে, বন্ধুর সাথে দেখা করলি না তো? চলে গেছে।
আয় আয়
চ চ চ, ডাকলো আজকে, ডাকলো না ওকে।
এদিকে
একটা ঘুঘু আছে বল, একটা ঘুঘু আছে, ওকে দেখলে ডাকে ঘুঘু ঘুঘু বলে না।
বলে তো ঘুঘু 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 বলে
দেখিস ফোনটা আবার হারিয়ে ফেলিস না এইভাবে।
ডাকে।
আবার আসবে মাসি।
হ্যাঁ,
আর তুমি তো 31st সব আসছেই। হ্যাঁ, সাবধানে যাবা। হ্যাঁ
ওই যে এতে কি বলে ওটাকে, কাকু কাকিমা কি বলে, হ্যাঁ
কি এ মাম্মাম
আমি মিমিকে কি বলে ডাকো?
মাম্পি।
বলো ডাম।
আমাকে বলবে তোমার মাম্পি আজকে ফোন করেনি, বলে তো তোমার মাম্পি আজকে ফোন করেনি।
হ্যাঁ
আমি বলছি না, আমার মাম্পি আজকে ফোন করেনি, আমার মাম্পি আজকে ফোন করেনি। টাটা দিদি,
টাটা,
টাটা।
আসলাম আসলাম।
বাই বাই। হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ, আর মাঝে মধ্যে গালটা যেটা রেখে দিলাম, আমি গালটাকে আদর করবো। গালটা কেটে পদুটা শুধু রাখতে পারিনি। এই বাপন, পদুটা রেখে দিস ওর কামড়ে।
আমার দেখি।
টাটা। হ্যাঁ, আর যেন দেখা পাই। হ্যাঁ, 31 নাইটে ওটা তো বন্ধ চিল্লে উঠেছে। হ্যাঁ এসো, ওই চলে যাওয়ার পর বন্ধু ডেকেছে, চলে গেল। ঘরটা পুরো ফাঁকা। মা, আমি তো ঠান্ডার কিছু পড়লাম না। কি ঠান্ডা, কি ঠান্ডা। ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল আমার। ঘরটা একটা সপ্তাহ ছিল, মানে একটা সপ্তাহ না, পুরোপুরি এক সপ্তাহ না, বাট যে কদিন ছিল প্রায় 5-6 দিন বোধহয় হলো, 5-6 দিন হলো পুরো ঘরটা ফাঁকা হয়ে গেল। আর পুচকেটা ছিল না, পুচকেটার সাথে ছিলাম, পুচকেটা খুব মিস করবো, চলে গেল। আবার যদিও বা আসবে 31st নাইটে, যদি ওই দিনকে আবার একদিনের জন্য 31st নাইটে মজা করবে, পরের দিন চলে যাবে। এই তো মানুষের জীবন। আর দেখে মানে বড়দের থেকে বাচ্চা কাচ্চাদের, মানে বাচ্চা কাচ্চা থাকলে ঘরের মধ্যে, তারপরে চলে গেলে ভীষণ ঘরটা ফাঁকা হয়ে যায়। শীত করছে চতুর্দিকটা কেমনই, দেখো আলোটা কি সুন্দর, মেঘটা কি দারুণ লাগছে এই জায়গাটায়।
চন্দু মামা, এই যে আমাদের চন্দু মামা, দেখি বেরিয়েছে কিনা। এখনো অটো নেই, অটোতে তুলে this. Tata tata, চলে যাচ্ছে। গোবলাসের খুব আনন্দ, এই যে গোবলাসের মাম্মামের কাছে যাচ্ছে এখন, মাসির বাড়ির থেকে, মানে মিমি বলে ও, ও মিমির বাড়ি থেকে এখন মাম্মাম বাড়ি যাচ্ছে, ওর খুব আনন্দ। বাড়ি যাওয়ার সময় যখন ও নিজের বাড়ি যাবে তখন একটু মনটা খারাপ হয়ে যাবে ওর।